আনিশা আপন মনে বলে, আমি তো জয় আর রানীর সম্পর্কটা পিকলুকে অনেক টাকা দিয়ে নষ্ট করিয়েছি, সত্যিটা আমি কোনোদিনও কারোর সামনে আসতে দেব না। এদিকে দুর্জয় নার্সিংহোমে আসলে পুলিশ অফিসার দুর্জয়কে বলে, রথের নিচে ইঞ্জিন লাগানো হয়েছিল, তাই এরকম ঘটনা ঘটেছে। আমাদের কিন্তু আনিশা ম্যাম আর আপনার থেকে অনেক কিছু জানার আছে। আমি বুঝতে পারছি আপনার মনের অবস্থাটা, আপনার ওয়াইফের বডির কোনো পার্টসই কিন্তু এখনো খুঁজে পাওয়া যায়নি, পেলে কিন্তু আপনাকে এসে আইডেন্টিফাই করতে হবে। আমরা কাজ শুরু করে দিয়েছি। এরপর রানী দেবরয় আহত না নিহত, এই কথা শুনে দুর্জয় কান্নায় ভেঙে পড়ে। ওদিকে পুনুবিনু এসে দেবুকে বলে, ছোট বৌদি আর নেই। এই কথা শুনে দেবু তাদেরকে বলে, তোমরা বাজে কথা বলছো, আমি বিশ্বাস করি না। এই বলে কান্নাকাটি করতে থাকে। এদিকে মিডিয়া আনিশাকে বলে, আপনার কি মনে হয় রানী দেবরয়কে মার্ডার করা হয়েছে? আনিশা মিডিয়াদের বলে, রানী দেবরয় খুব ভালো একজন ডক্টর, অন্তত ওর এখানে কোনো শত্রু থাকতে পারে না। এটা একটা অ্যাক্সিডেন্ট, এটা নিয়ে মুখরোচক কোনো খবর বানাবেন না। মিডিয়া বলে, নার্সিংহোমের চেয়ারম্যান দুর্জয় সেনগুপ্তর সাথে এই ব্যাপারে কথা বলতে চাই। আনিশা বলে, ওনার মনের অবস্থা ভালো নেই, আপনারা প্লিজ এখন আসুন। এই বলে কেবিনে এসে দুর্জয়কে বলে, কিছু তো বল, এরকম গুম হয়ে থাকিস না, দুনির কথা ভেবে নর্মাল হ। ওর তো মা নেই, ওর মায়ের অভাব আমি আর তুই ওকে বুঝতে দেব না, আমরা থাকবো ওর সাথে।